Assalamu Alaikum, সবাইকে আবারও welcome জানাচ্ছি আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি প্রচণ্ড এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখি কি আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি এই ডেজার্টটি কী দিয়ে তৈরি করেছি। চলুন তাহলে শুরু করি আপনাদের সাথে নিয়ে আজকের রেসিপিটি আমি কিভাবে রেডি করেছি। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করতে আমার যা লাগবে, আমি কিন্তু এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। এই রেসিপিটি রেডি করেছি। বেল থেকে আমি ভিতরের যে বেলের ভিতরের যে অংশটা থাকে সেটা আমি আগে নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু পানি দিয়ে খুব ভালো করে আমি এখান থেকে জুসটা বের করে নিয়েছি। আমি কিন্তু ছেঁকেও নিয়েছি, নিয়ে কোনো কিন্তু দানা রাখা যাবে না। এবার চুলায় চলে গেলাম। ওসব করতে গেলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, এর জন্য আমি কিন্তু ভিডিওটা লং করিনি। এবার আমি চুলায় চলে গিয়েছি। চুলায় চুলায় আমি বেলের শরবতটা বা বেলের রসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখানে আমি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতো আপনাদের কাছে আরেকটি ভিডিও। বলক না ওঠা পর্যন্ত আমি জাল করে নেব। যখন বলে বলক চলে আসবে সে পর্যায়ে এসে কিন্তু নামিয়ে নেব। যে পাত্রে আমি এটাকে সেট করব সেই পাত্রে একদমই ঢেলে নিচ্ছি। এখানে আরেকটা কথা না বললে নয়, এখানে কিন্তু আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন আমি কিন্তু চিনি ইউজ করিনি, কারণ বেলেরটার মধ্যে অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমি মিষ্টিটা ইউজ করিনি। আপনারা চাইলে যারা মিষ্টি বেশি পছন্দ করেন অবশ্যই চিনি ইউজ করতে পারেন। ঠান্ডা হয়ে আসবে, তারপরে আমি কি করব, নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে আমি পুরোপুরি সেট করে নেব। দেখুন তিরিশ মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, বের করে নিয়েছি। এবার একটা আমি চাকুর সাহায্যে সাইডগুলোকে খুব ভালো করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এতটাই মজাদার এবং টেস্টি হয় এই বেলের ডেজার্ট রেসিপিটি বা পুডিং, আপনারা যে যেভাবে বলেন। এবার আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। আবার আপনাদের পছন্দ মতো আপনারা কেটে পরিবেশন করুন। কেউ বুঝতেই পারবে না যে আপনি এখানে এটা বেল দিয়ে বানিয়েছেন। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।